আমার জান্নাত তার সামনে তুলে ধর তখন জান্নাত তাকে দেখাইছে আর বলছে যে হে আল্লাহর প্রিয় বান্দা ও দুখলিল জান্নাত জান্নাতে ঢোকো তিনি তখনও বলছেন হে আহায় আমার জাতি যদি দেখত যে ওরা আমাকে মারে মেরে হত্যা করে ওরা আমারে ক্ষতি করে নাই ওরা আমারে আমার মালিকের জান্নাতে পৌঁছায় দিছে এজন্য এই পৃথিবীতে অমর হবে সেই ইমানদার ছিল তার সবচেয়ে বড় বেটা রাজনীতি সবাই করে বেটা এই পৃথিবীতে এই বাংলাদেশের রাজনীতি আরো বহু যুবক এক চাইতে কররা বক্তৃতা এক চাইতে গরম মাঠ কাপানো বক্তৃতা আরো অনেকেই দিতে জানে দিশেও দিচ্ছে দিবে কিন্তু শহীদ শরীফ উসমান হাদি রহমতুল্লাহ ইমানদার ছিল সে পাঁচ অক্ত নামাজ পড়তো জামাতে পড়তো ফজরের নামাজ মসজিদের জামাতে পড়ত বন্ধুদেরকে ফজরের নামাজের জন্য উঠাইত ফজরের নামাজের পরে ক্যাম্পেইন করতো প্রচারণা করতো আল্লাহর কোরআনের হাফেজ ছিল সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো রবের কালাম পড়ত রসুল হাদিস পড়তো তার বাবা আলেম ছিলেন তার বাবা বড় ভাই আলেম তার মা পদ্দানসীন তার স্ত্রী পদ্দানসীন সে নিজে ইমানের সাথে তার তার দেশপ্রেম পুরা কলিজা ভরা দেশপ্রেম ছিল তার দিলে যা ছিল জবানে তাই ছিল জবানে যা বলেছে দিলের মধ্যে সে তাই লালন করেছে এই জন্য দিলো জবান বরাবর হয়েছে ইমান এবং দেশপ্রেম বরাবর হইছে এই জন্য আল্লা বলছে যুবক তুমি চাইছো হুদা এবার প্রথমবারের মতো ফাঁস্য ভোট পাঁচশো মানুষের সমর্থন হইলেই সে বলছিল আমার এবারের নির্বাচনে আমি যদি পাঁচশো মানুষের ভোটটাই আমি সার্থক আমি নিজেকে ধন্য মনে করব। আল্লাহ বলে না আমি তোর ফজরের সেজদা নিলাম আমি তোর গোলামির সেজদা গ্রহণ করলাম আমি তোর কোরআন গ্রহণ করলাম যুবক আমি তোকে পাঁচশো মানুষের ভোট না আঠারো কোটি মানুষের কলিজার ভালোবাসা চোখের পানি দিয়ে দিলাম যা কত লক্ষ হাফেজ আলেম মুফতি মহাদ্দেশ পীর মশায় বুজুর্গ আউলিয়া কত নব্বই বছরের বুড়া চার বছরের বাচ্চা

নিরাপদে থাকো আর নিরাপদে না থাকো মরে যাবা এজন্য যুবক ইমানদার হোক পৃথিবীর ইতিহাসে এই তিন উসমানের নাম পৃথিবীর ইতিহাসে সোনা অক্ষরে লেখা হয়ে গেল এক উসমান উসমান ইবনে আফফান ইসলামের তৃতীয় খলিফা দ্বিতীয় উসমান উসমান গাজী এই পৃথিবীতে উসমানী খেলাফত মুসলমানদের শেষ খেলাফত যিনি প্রতিষ্ঠা করেছিলেন সাড়ে ছয়শো বছরের মুসলিম খেলাফত যার হাতে প্রতিষ্ঠিত হয়েছিল যেটারে তুর্কি খেলাফত কয় উসমানী খেলাফত কয় অটোমান সাম্রাজ্য বলে এই সাড়ে ছয়শো বৎসরের তুর্কি সালতানাত অটোমান সাম্রাজ্য ওসমানী খেলাফত এটার প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তার নাম ছিল ওসমান গাজী ওসমান তিনি পৃথিবীতে শোনার অক্ষরে তার নাম লেখা আছে আর এই তৃতীয় আমার বাংলার শহীদ শরীফ ওসমান হাদি আগামীর পৃথিবীর ইতিহাসে সোনার অক্ষরে তার নাম লেখা হয়েই গেল অবিশ্বাসীরা গুলি করেছে যারা তারা হারায় যায় পাপের দোষরা হারিয়ে যাবে পৃথিবী তাদের নাম মনে রাখবে না চিনবেও আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করে শেষ কথা আমার ইত্যুত